নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি শেয়ার করছি ফুলকপি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। শুধুমাত্র ফুলকপি যদি ঘরে থাকে, সেটা দিয়ে কোনো রকম আলু বা আদার্স কোনো সবজি ব্যবহার না করেই কিভাবে ফুলকপি দিয়ে একটা রেসিপি বানানো যায় সেটাই কিন্তু শেয়ার করছি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা বড় সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু আমি শুধুমাত্র ফুলকপি দিয়ে রেসিপিটা তৈরি করছি, তো সে কারণে কিন্তু আমি গোটা ফুলকপিটা এখানে ব্যবহার করব। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন, যদি বেশি সদস্য থাকেন তাহলে কিন্তু আরেকটা ফুলকপিও নিতে পারেন। তো যাই হোক, তো প্রথমে আমি ফুলকপিটাকে একটু কেটে নিচ্ছি। ফুলকপির যে ফুলগুলো হয় সেগুলোকে প্রথমে ছাড়িয়ে নেব। কেটে রাখা ফুলকপিগুলোকে আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি, আর বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় গ্লাসের দু গ্লাস মতো জল। এমনভাবে জলটা নিতে হবে যাতে ফুলকপিটা সম্পূর্ণভাবে জলের মধ্যে ডুবে থাকে। তো দেখুন, আমি দু গ্লাস জল অ্যাড করে দিয়েছি, সম্পূর্ণ ফুলকপিটা কিন্তু জলের উপরে জলের মধ্যে ডুবে আছে। এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। নুনটা দেওয়ার অর্থ হচ্ছে ফুলকপির মধ্যে যদি কোনো রকম পোকামাকড় থাকে সেটা কিন্তু তৎক্ষণাৎ বেরিয়ে আসবে এবং ফুলকপিটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু ধোয়া বা পরিষ্কার করা সম্ভব হবে। পাঁচ মিনিটের জন্য এভাবে ভিজিয়ে রাখতে হবে। একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো জল আমি দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন গ্লাস মতো জল আমি এতে অ্যাড করেছি। জলটা এর মধ্যে আমি সামান্য নুন অ্যাড করে দিচ্ছি, হাফ চামচ মতো নুন কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো এবং নুনটা দেওয়ার অর্থ হচ্ছে আমাদের অনেক সময় ফুলকপি থেকে নানা রকমের গ্যাস্ট্রিকের সমস্যা হয়। নুন এবং ফুলকপি দিয়ে যদি একটু ভাপিয়ে নেওয়া হয়, মানে নুন এবং হলুদটা দিয়ে যদি ফুলকপিটাকে সামান্য একটু ভাপিয়ে নেওয়া হয়, তাতে করে ফুলকপিটা কিন্তু এই ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা থেকে যেমন মুক্তি পাওয়া যায়, সেরমভাবে তাড়াতাড়িও কিন্তু রান্নাটা সম্ভব হয়। তো একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি জলটা, যতক্ষণ না ফুটে উঠবে ততক্ষণ কিন্তু আমরা ফুলকপিটাকে এর মধ্যে দেবো না। তো দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু জলটা ফুটে উঠেছে, আর এই সময় কিন্তু কেটে রাখা যে ফুলকপিগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম নুন জল দিয়ে, সেটা কিন্তু দিয়ে দিচ্ছি এর মধ্যে। সবকটা ফুলকপি দেওয়া হয়ে গেলে আমি এটাকে কিন্তু সেদ্ধ করে নেব। চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন আমার ফুলকপিটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। প্রায় তিন থেকে চার মিনিট চাপা দিয়ে রাখলেই কিন্তু ফুলকপিটা খুব ভালোভাবে ভাপানো হয়ে যাবে। তো এবার আমি ভাপিয়ে নেওয়া ফুলকপিটাকে আমি নামিয়ে নিচ্ছি। খুব বেশি কিন্তু সেদ্ধ করার দরকার নেই, এই সময় মোটামুটি ফর্টি টু ফিফটি পার্সেন্ট মতো একটু নরম হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। সেই সময় কিন্তু আমরা ফুলকপিটাকে নামিয়ে নেব। তো নামিয়ে কিন্তু একটু জলটা ঝরিয়ে নেব।
কড়াইটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি তেল অ্যাড করে দিচ্ছি। আমি এখানে এক থেকে দেড় চামচ মতো তেল কিন্তু অ্যাড করে দিচ্ছি। তেলটাকে প্রথমে ভালো করে একটু গরম করে নেব। তেলটা যতক্ষণ না গরম হবে ততক্ষণ কিন্তু কোনো রকম জিনিস এতে অ্যাড করা যাবে না। তো তেলটা দেখুন খুব ভালো করে গরম করে নিলাম। এবার এতে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। রাঁধুনি অনেকে আমরা চিনি না, তো তাদের ক্ষেত্রে বলে রাখি, রাঁধুনিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে, দেখুন ঠিক এরকম দেখতে হয়। আর এটা কিন্তু যে কোনো মুদিখানা দোকানে গিয়ে যদি বলেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর এই ফুলকপির এই রেসিপিটার মধ্যে কিন্তু রাঁধুনি ফোড়ন দিলে একটা অসাধারণ ফ্লেভার আসবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো এই রাঁধুনিটা কিন্তু অ্যাকচুয়ালি ফ্লেভারের জন্য মেনলি দেওয়া হয় ফোড়নে। তো ভালো করে রাঁধুনিটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমরা এই সময় কিন্তু কমিয়ে রাখছি। আর এর মধ্যে আমি দুটো তেজপাতা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। আর তারপরে দেখুন দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে ফোড়নটা, এটা কিন্তু একটা স্পেশালিটি হচ্ছে এই অসাধারণ একটা সুগন্ধ, মিষ্টি গন্ধ পাওয়া যায়, সে কারণেই কিন্তু দেওয়া। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ যখন ছাড়বে তখন আমরা এতে তিন থেকে চার টেবিল স্পুন পেঁয়াজ বাটা অ্যাড করে দেবো। মিক্সার জারে আমি জাস্ট একবার মতো ঘুরিয়ে নিয়েছি, তাতে যেটুকুনো বাটা হয়েছে ওটুকুই কিন্তু এনাফ, খুব বেশি একদম মিহি করে বাটার প্রয়োজন নেই। তো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আর দেওয়ার পরে কিন্তু এটাকে হালকা করে একটু ফ্রাই করে নেব। কালার চেঞ্জ হওয়ার পর্যন্ত একটু ওয়েট করব, একটু নাড়াচাড়া করতে থাকবো। পেঁয়াজটা যখন হালকা একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি মিক্সচার জারে পেস্ট করে রাখা অর্ধেকটা টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটাকে কিন্তু অ্যাড করে দিচ্ছি। আর টমেটোটারও একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যাতে চলে যায় তার জন্য একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটু নরম হওয়া পর্যন্ত কিন্তু আমরা টমেটোটাকে তেলের উপরে নাড়াচাড়া করতে থাকবো। তো এক থেকে দু চামচ মতো জল আমি অ্যাড করে দিয়েছি, এতে করে টমেটোটা কিন্তু ধরে যাবে না বা পুড়ে যাবে না। তো সেই কারণে সামান্য একটু জল অ্যাড করে দিয়ে দিয়ে কিন্তু এভাবে টমেটোটাকে নাড়াচাড়া করতে থাকতে হবে। অ্যাড করে দিলাম হাফ চামচ মতো আদা বাটা, আর দিচ্ছি হাফ চামচ মতো রসুন বাটা। আদা রসুনের যে পেস্ট সেটা, এই দুটো জিনিস আমি খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানোর সময় একটু খেয়াল রাখতে হবে, যেহেতু আদার একটা কাঁচা গন্ধ থাকে, সে কারণে কিন্তু একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকতে হবে। বেশ এক থেকে দু মিনিট একটু নাড়াচাড়া করে নিলে আদার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু খুব ভালোভাবে চলে যায়। তো সে কারণে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এতে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, হাফ চামচ মতো ধনিয়ার গুঁড়ো, ধনিয়া পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, যেহেতু সেদ্ধ করার সময় ফুলকপিতে কিন্তু আমরা হলুদের ব্যবহার করেছি।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমরা খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা এত ভালো করে কষাতে হবে যাতে করে মশলা থেকে পুরো তেল ছেড়ে যায়। তেল ছেড়ে যাওয়া না যাওয়া পর্যন্ত কিন্তু মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। প্রয়োজন হলে অল্প অল্প জল দিয়ে কিন্তু কষাতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমি আরেকবার রিপিট করছি, মশলাটা যত ভালো কষানো হবে আজকের রেসিপিটা কিন্তু ততটাই ভালো টেস্ট হবে। তো সেই কারণে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। আর দেখুন খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। তো এই সময় আমি এতে জল অ্যাড করে দেব। তো এখানে আমি একটু যেহেতু ঝোল ঝোল বানাতে চাইছি, দুপুরের লাঞ্চের সাথে গরম গরম ভাতের সাথে খাওয়া হবে, সেই কারণে কিন্তু আমি ঝোল ঝোল রাখতে চাইছি। আপনারা রুটি পরোটার সাথেও কিন্তু যদি খেতে চান সেক্ষেত্রে একটু ঝোলটা কম করে রাখতে পারেন, গামাখা গামাখা বানাতে পারেন। তো দেখুন আমি এখানে প্রায় দেড় থেকে দু গ্লাস মতো জল অ্যাড করে দিচ্ছি। তো এখানে ছোটো গ্লাসের দেড় গ্লাস মতো জল দিয়েছি আর ভালো করে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। তো কিছুক্ষণের মধ্যে দেখুন জলটা ফুটে উঠেছে। আর এবার আমি এতে ফুলকপিগুলোকে অ্যাড করে দিচ্ছি। সবজিগুলোকে ঝোলের সাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এখন কিন্তু ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। যেহেতু ফুলকপিটা কিন্তু সেদ্ধ করা আছে আর আমি এতক্ষণ কিন্তু কোনো নুন এতে অ্যাড করিনি, তো এই সময় এসে আমি এতে নুন অ্যাড করে দিচ্ছি। চেক করে দেখতে হবে যে কতটা নুনের প্রয়োজন হতে পারে। যেহেতু ফুলকপি সেদ্ধ করার সময় আমরা কিন্তু নুন দিয়েছিলাম, তো বুঝে কিন্তু নুনটাকে অ্যাড করতে হবে। আর মাঝখানে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি, যেটা কিন্তু একটু স্কিপ হয়ে গেছে। তো আপনারা যে যতটা লঙ্কা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল কিন্তু এখানে অ্যাড করে দেবেন কাঁচা লঙ্কা। তো এবার এতে আমি কুচিয়ে রাখা ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। যেহেতু আজকের যে জিনিসটা, যে রেসিপিটা আমরা বানাচ্ছি এতে কিন্তু কোনো গরম মশলা ব্যবহার করব না, সে কারণে ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দেবেন, তাতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো আর ধনিয়া পাতাটাকে মিশিয়ে দেবো ঝোলের সাথে। আর বেশি কিছু এতে কিন্তু অ্যাড করার নেই। তো ফুলকপি বাজার থেকে চলে যাওয়ার আগে এই ধরনের একটা রেসিপি অন্তত একবার বানিয়ে আপনারা ট্রাই করে খেয়ে দেখুন কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।